অল্পের জন্য বেঁচে গেল চট্টগ্রাম বহির্নোঙরে থাকা একটি মালবোঝাই লাইটারের জাহাজ। প্রচণ্ড উত্তাল সাগর, প্রতিনিয়ত লড়াই করে বাঁচতে হয় লাইটারের জাহাজে কর্মরত মাস্টার ড্রাইভার সহ সকল নাবিকদের।
এই বামে রাখ, এই বামে রাখ, এই বামে রাখ, এই নঙ্গর স্যার, নঙ্গর স্যার, নঙ্গর স্যার, এই বামে রাখ, এই বামে রাখ।
এর মধ্যেও যদি হয় দুর্ঘটনা, তাহলে তো দুর্ভোগের শেষ নেই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করছে? এ বামে রাখ।
এমভি NSR ১ লাইটারের জাহাজটি তার গতিপথ হারিয়ে আরেক লাইটারের জাহাজের গায়ে পড়লে দুর্ঘটনার শিকার হয় উক্ত লাইটারের জাহাজটি।
আনসার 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 নঙ্গর স্যার। NSR1।
প্রত্যক্ষদর্শীদের মাধ্যমে জানা যায়, এমভি NSR ১ জাহাজটি মাদার ভেসেলের মাধ্যমে মাল লোড করে চরপাড়া এলাকায় আসলে সাগরের প্রচণ্ড উত্তালে অ্যাঙ্কর ড্রপ করতে ব্যর্থ হয়। উভয় লাইটারের জাহাজ ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন বলেই জানা গেছে।
আজকে হুড়ো হয়েছে।
উত্তল NSR ১ জাহাজের ইঞ্জিনের গতি থাকার কারণে সামনে থাকা জাহাজের গায়ে জোরে ধাক্কা দিলে সামনের লাইটারের জাহাজের আংশিক ক্ষতি হয়। কিন্তু কর্মরত কোনো নাবিকের ক্ষতি হয়নি বলে তারা জানান।
কি হয়েছে?
আরে হ্যাঁ, দাদা নগর, দাদাকে নগর বসে তো
হ্যাঁ, মাস্টারের ফোন।
ভাই, আপনারা কই থাকবেন?
আচ্ছা আমরা থাকি, দাঁড়ান না, আমরা যাইতেছি না।
এই মাইর খেয়েছে।
তবে উক্ত লাইটারেজ দুটি জাহাজের ক্ষয়ক্ষতির ব্যাপারে মালিকপক্ষ এবং মাস্টারের আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা হবে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। যদি এতে কোনো সুরাহা না আসে তাহলে ইউনিয়নের মাধ্যমে এর সমাধান করা হবে বলেই জানা গেছে।
এই ড্রাইভার ফোন দাও।
আমাদের প্রতিদিনের ভিডিও পেতে বাংলার মন্তব্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওপেন করে দিন। এ নিউজ ডেস্ক, বাংলার মন্তব্য।